সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি মিলন ডেইরি ফার্মে। আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী কিন্তু সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছেন। দর্শক, ঘরে এবং বাইরে সর্বত্রই কিন্তু আমাদের মিলন কাকার খামারে কিন্তু সবসময় গরু থাকে। তো দর্শক আপনারা জানেন, তো আজকে আপনাদের উদ্দেশ্যে আমরা কিছু গরু দেখাবো মিলন কাকার। তো এখান থেকে যদি আপনাদের পছন্দ হয় আপনারা কিন্তু অবশ্যই কাকার সঙ্গে কথা বলবেন। কথা এবং কাজে যদি মিল পড়ে তাহলে আপনারা গরুগুলো সংগ্রহ করবেন। তো দর্শক, আগে চলুন আমরা কাকার সঙ্গে কথা বলবো। কথা বলার পরে বিস্তারিত তার মুখ থেকে শুনবো যে কেমন ধরনের গরুগুলো তিনি এই সপ্তাহে কালেকশন করেছেন, এগুলো কেমন জাতের, কেমন মানের, বিস্তারিত। দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কাকা এই যে পিছনে তো মাশাআল্লাহ দেখার মতো সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো বেঁধে রাখছেন।
হ্যাঁ সুন্দর সুন্দর, হ্যাঁ খুব সুন্দর সুন্দর গাছ।
তো প্রত্যেক সপ্তাহ ন্যায় এই সপ্তাহে তো সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ আগের গুলা সব বিক্রি হয়ে গেছে, এখন আবার নতুন দশটা আছে, নতুন কালেকশন।
আচ্ছা, নতুন আজকে দর্শকদের উদ্দেশ্যে দশটা দেখাবো।
হ্যাঁ দশটা দেখাবো।
আচ্ছা, তো এখানে তো মনে হয় নয়টা রয়েছে,
হ্যাঁ এখানে নয়টা আছে, নয়টার খুব তো নয়টা আছে আর একটা ঘরের ভিতর আছে।
একটা ঘরের মধ্যে দেখাবো।
হ্যাঁ
আচ্ছা কাকা, তাহলে দেরি না করে গরুগুলো আমরা তুলে ধরি দর্শকদের উদ্দেশ্যে।
আচ্ছা দেখাও।
কাকা, সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই চমৎকার একটা আনকমন একটা গরু নিয়ে আসছেন,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
জি
আর কাকা এটা শিংটা তো সাদা দেখতে পাচ্ছি।
হ্যাঁ শিং সাদা, খুর সাদা, সব সাদা, নাক সাদা, হ্যাঁ পায়ের খুরও সাদা, নাক সাদা, সব সাদা, চোখ সাদা।
আচ্ছা, পায়ের খুঁড়ো সাদা। আচ্ছা, আর দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল কিন্তু একটা ষাঁড় বাচ্চা,
কোয়ালিটি ফুল মানে খুব আজকে কম রেটে দেবো গরু আজকে, একবারে কম রেটে।
একদম কম রেটে দিবেন। কাকা চামড়া কি লুজ হবে?
চামড়া চামড়া লুজ মানে কি সেই লুজ,
মাশাআল্লাহ দর্শক এই যে চামড়াটা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন।
খুব লুজ।
আর সিরিয়ালের এক নাম্বার গরু কাকা এটা, এই গরুটার বয়সটা কেমন আসবে?
জি এটার বয়স বারো এগারো বারো মাস হবে।
এগারো থেকে বারো মাস। এগারো থেকে বারো মাসে এত গ্রোথ।
হ্যাঁ তো গরু মানে দেখাও, সব দিকে দেখাও।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন এই সাইড থেকে। তো গরুটার কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার।
দশ হাজার।
এটা কি দরদাম করা যাবে কাকা?
হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
আচ্ছা কাকা, তাহলে আমরা দুই নাম্বার গরুটা দেখাই দিই।
আচ্ছা দেখাও।
কাকা সিরিয়ালের দুই নাম্বারে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটিফুল একটা গরু দেখতে পাচ্ছি।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
আর কাকা গরুটা তো বেশ স্বাস্থ্যবান মনে হচ্ছে,
স্বাস্থ্যবান মানে দেখো মাজার শেপটা দেখাও, সব কিছু হাত পা দেখাও, মাথাগুলা দেখাও, অল স্কোয়ার।
মাজার শেপটা দর্শক আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, এবং মাথার অংশটা মাশাআল্লাহ
হ্যাঁ মাথা ঘাড় গদ্দান কি দেখছো, মাথাটা কতটুক মাথা, হ্যাঁ খুব সুপারহিট একটা বাচ্চা দেখছো।
মানে অল স্কোয়ার গরু। আচ্ছা, আমার দর্শকদের এই যে চামড়া দেখতে পাচ্ছেন এবং পায়ের গিরাগুলো যদি লক্ষ্য করেন
চামড়া লুজ কত, গিরাগুলা কি তাই দেখাও, সব দিকে অল স্কোয়ার যাকে বলে।
অল স্কোয়ার গরু
আমি খালি আমি বললে তো হবে না, দর্শকেরও বলতে হবে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর কাকা মাসি লাগছে মনে হয় গরুর।
মাছে মানে ডাঁশ লেগে দেখো সব কামড়া রক্ত হয়ে গেছে।
আচ্ছা, ওই যে ডাঁশ যে মাসি থাকে মাসি থাকে সেই মাসি কামড় দিচ্ছে আর কি।
হ্যাঁ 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 ডাঁশা মাছে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
তো সিরিয়ালের এটা দুই নাম্বার কাকা, এই গরুটার বয়সটা কেমন আসবে?
হ্যাঁ এটা দুই নাম্বার। এই গরুটার বয়স তেরো চোদ্দ মাস।
তেরো থেকে চোদ্দ মাস।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি এক লক্ষ বাইশ হাজার টাকা।
কেমন দাম চাচ্ছেন গরুটার? এক লক্ষ বাইশ হাজার।
বাইশ হাজার।
বরাবরের মতো এবারেও একটু সামান্য কিছু কথা বলা যাবে।
হ্যাঁ, সামান্য কিছু কথা বলে নিতে পারবে।
আচ্ছা কাকা, আমরা তিন নাম্বার গরুটা দেখাই দিই। কাকা সিরিয়ালের তিন নাম্বারে মাশাল্লাহ একটা মহিষ কোয়ালিটির একটা গরু দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান একটা ষাঁড় বাচ্চা।
অস্ট্রেলিয়ান একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
কাকা এত বড় সড়ো, এত লম্বা,
হ্যাঁ, এত লম্বা মানে গরুটা বিশাল দাঁতের গরু হবে।
বিগ বডির গরু হবে।
হ্যাঁ, বিগ বডির গরু।
গরুটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স হয় তেরো চোদ্দ মাস হবে।
তেরো থেকে চোদ্দ মাস।
হ্যাঁ, তা আমরা অনেক লুজ মানে খুব পাতলা, আর যেখানে টানবা সেখানে বলবি।
চামড়াও তো অনেক লুজ দেখতে পাচ্ছি কাকা মাশাল্লাহ। দর্শক
লম্বা লম্বা কতখানি দেখছো, লম্বা কত।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বডির কিন্তু একটা
আর খাওয়া দাওয়া একবার অল স্কোয়ার। দেখো পাজায় পাজায় খেয়ার ধরতেছে।
মাশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটিফুল কিন্তু ষাঁড় গরু।
মাজাটা দেখা দাও, মাজাটা কত ভারী,
মাজার অংশটা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন
সব দিকে দেখা দাও। ছাড়
এবং পায়ের গিরাগুলো যদি আপনাদেরকে দেখাই, পায়ের গিরাগুলো কিন্তু চমৎকার দেখা যাচ্ছে।
ছাড়। হ্যাঁ দেখো,
চোদ্দ মাস বয়সে এই ষাঁড় বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠেরো হাজার। আচ্ছা, এখানে আমার দর্শক কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, দাম দর করে নিতে পারবে।
আচ্ছা, তারপরে আমরা তারপরে গরুটা দেখাই দিই। কাকা সিরিয়ালের চার নাম্বারে যে গরুটা রাখছেন, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়সটা কেমন হবে কাকা?
এটার বয়সও চোদ্দ পনেরো মাস হবে।
চোদ্দ থেকে পনেরো মাস।
হ্যাঁ,
আর সাধারণত এই সমস্ত গরুর দাঁত হতে কতদিন সময় লাগে কাকা?
দাঁত হতে বিশ বাইশ মাসে দাঁতে যায়।
বিশ মাস বাইশ মাস এমন টাইম লাগে।
হ্যাঁ, এমন টাইম লাগে।
মাশাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি ফুল কিন্তু একটা ষাঁড় গরু এবং চামড়াটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ
গলা কম্বল অল স্কোয়ার, মাথা যেমনি তা আমরা দেখতাম, যেখানে টানবা সেখানে বলবি। দেখছো কতখানি। আরে কম্বলটা কি,
কত লুজ দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। যদি আপনাদেরকে পায়ের গিরাগুলো একটু দেখাই
হ্যাঁ, পায়ের গিরাগুলা দেখাও, পায়ের খুঁটচাটি কত সুন্দর মানে নেই তাই দেখাও।
দর্শক, এই যে পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, নাভির অংশটা এবং এই সাইডের যে প্রিন্ট এটা দেখতে পাচ্ছেন অল স্কয়ার গরু।
আর নাভি টাভি সব দেখাও, নাভি কম্বল সব দিকে দেখাবা। হ্যাঁ, সব দিকে অল স্কোয়ার। এদিকেও দেখো কি বলা বলি।
এই সাইডেও চামড়া বলছে।
হ্যাঁ, সব সাইডে অল স্কোয়ার।
চার নাম্বারটার কেমন দাম পড়বে কাকা?
এটার দাম চাচ্ছি এটাও এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠেরো হাজার।
আঠারো হাজার।
এটা তো একদম সামান্যভাবে কিছু কথা বলা যাবে।
হ্যাঁ, সামান্য কিছু কথা বলে নিতে পারবে।
আচ্ছা কাকা, আমরা তারপরে পাঁচ নাম্বার গরুটা দেখাই দিই।
আচ্ছা দেখো,
কাকা সিরিয়ালের পাঁচ নাম্বারে বেশ উঁচা চওড়া একটা গরু দেখতে পাচ্ছি,
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা। কাকা আগেরটার মতো তো সেম চামড়া বলছে।
ষাঁড় বাচ্চা। হ্যাঁ, আগেরটার সাথে আর বেশি বলবি।
আচ্ছা, এটা আরো বেশি,
হ্যাঁ, এটা লম্বা চড়া অল স্কোয়ার, মাথাটা কত।
আবার কালার, আবার যে রংটা আছে রঙেই তো দাম বেশি মনে হয়।
আর হ্যাঁ হ্যাঁ, রংটা প্রিন্টটা খুব ভালো, তারপরে লম্বা চড়া অল স্কোয়ার।
দর্শক দেখতে পাচ্ছেন একদম কম রেটে।
তারপরেও আজকে কম রেটে দেবো। হ্যাঁ, একদম কম রেটে।
আচ্ছা, এই গরুটার আনুমানিক বয়সটা কেমন হবে কাকা?
এটার বয়স ওই তেরো চোদ্দ মাসের মতোই হবে।
তেরো থেকে চোদ্দ মাস।
হ্যাঁ, তাও হবে না, বারো তেরো মাসের মতো মনে হয় হবে।
দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, বারো থেকে তেরো মাস মানে এর মধ্যে তার সর্বোচ্চ গেলে তেরো চোদ্দ মাস।
হ্যাঁ, তেরো চোদ্দ মাস।
এই যে মাজার অংশটা তো,
আমার কিনা তো আমি অতটা সঠিক বলতে পারবো না, ঠিক আছে।
এবং এই সাইডের প্রিন্টটা যদি দেখায় আমার দর্শকদের, দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এবং পায়ের
হ্যাঁ দেখাও।
গিরাগুলো আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন।
গিরাগুলা লম্বা চড়া অল স্কোয়ার।
সিরিয়ালের পাঁচ নাম্বার গরুটার কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি এটাও এক লক্ষ আঠারো হাজার টাকা বা হ্যাঁ এক লক্ষ আঠারো হাজার।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ আঠেরো হাজার। আচ্ছা, এখানেও সামান্যভাবে কথা বলা যাবে।
হ্যাঁ সামান্য কথা বলে নিতে পারবে।
আচ্ছা কাকা, আমরা ছয় নাম্বার গরুটা দেখাই দিই।
আচ্ছা দেখো।
কাকা, সিরিয়ালের ছয় নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি মিচমিচে কালো, এই গরুটার জাত মান একটু বলবেন।
হ্যাঁ এটা ফিজিয়ানের একটা করস গরু, বাটি করস বলে।
বাটি ক্রস বলে মার্শাল্লাহ, এই যে হালকা চুট রয়েছে।
হ্যাঁ এই যে হালকা বিট আছে, ঠিক আছে। হ্যাঁ
সাধারণত আমার জানা মতে বাটি ক্রস গরুগুলাও খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়, এগুলো তো শাহিওয়ালের তুলনায় বৃদ্ধি বেশি পায় কাকা।
তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি হয়। সাইওয়ালের তুলনায় অনেক বেশি।
আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন বাটি ক্রস,
সাইওয়াল মেলা দিন পালা লাগে, আর এইগুলা ছয় মাস পারলেই এনাফ।
ছয় মাস পারলে এনাফ।
হ্যাঁ ছয় মাস পারলেই এনাফ।
দর্শক দেখতে পাচ্ছেন, আর কোয়ালিটি ফুল
আর এক বছর পারলে তো বহুত, আর দশ বারো মন করে গোস্ত লাগবে।
মাশাআল্লাহ। এবং পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন, পায়ের গিরাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এবং মাজার শেপটা আপনারা দেখলে বুঝতে পারবেন কোয়ালিটি ফুল গরু।
দেখাও মাজার শেপ টেপ সব দেখাও। হ্যাঁ কোয়ালিটি ফুল মানে কাক বলে।
ছয় নাম্বার গরুটার কেমন দাম রাখছেন?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
আচ্ছা, এখানেও বরাবরের মতো সামান্যভাবে কথা বলা যাবে।
হ্যাঁ সামান্য কিছু দাম দর করে নিতে পারবে, কারণ এক দামে বিক্রি হয় না।
আচ্ছা কাকা, আমরা সাত নাম সাত নাম্বার গরুটা দেখাই দিই।
আচ্ছা দেখাও।
কাকা, সাত নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা একটু লালচে ভাব আছে গরুটার মধ্যে।
হ্যাঁ একটু লালটে ভাব আছে।
আচ্ছা,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ানের বাটি করস।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান সাথে বাটি ক্রস।
হ্যাঁ বাটি করস, এই যে হালকা বিট আছে।
আচ্ছা, হালকা বিট আসছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এই গরুটার বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স চোদ্দ পনেরো মাসই হবে, পনেরো মাস।
চোদ্দ থেকে পনেরো মাস। আর এটা নাভি তো কাকা শাহিওয়াল গরুর মতো আসছে,
নাভি মানে সাইওয়াল গরুর মতো নাভি, নাভি মাথা গলা কম্বল সব। এই যে একটু ওই করস গরুর একটু গলা কম্বল লাভি বেশি হয়।
এই গলা কম্বলও আসছে। আচ্ছা, পায়ের গিরাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো চমৎকার দেখা যাচ্ছে।
হ্যাঁ পায়ের গিরাগুলো দেখাও, অনেক মোটা মোটা। মাজাটা দেখা দাও, অল চারিদিকে দেখা দাও।
অল স্কোয়ার একটা গরু। আহ বয়সটা কতদিন বললেন?
এই চোদ্দ পনেরো মাসের মতোই হবে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন গরুটার?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
আচ্ছা, এখানেও তো সামান্যভাবে কথা বলা যাবে।
হ্যাঁ এখানেও কিছু কথা বলে নিতে পারবে।
আচ্ছা কাকা, আমরা তারপরে গরুটা দেখাই দিই।
আচ্ছা দেখ,
কাকা, সিরিয়ালের আট নাম্বারে যে গরুটা রাখছেন, এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
এটাও এটা এই গরুটাও অস্ট্রেলিয়ান গরু।
এটাও অস্ট্রেলিয়ান ক্রসবিটের গরু মাশাআল্লাহ।
হ্যাঁ করস বিট গরু, এই দেখো অস্ট্রেলিয়ানের যে বাটি করস,
আচ্ছা, গ্রোথটা তো সুন্দর পাইছে কাকা গরুটা,
সুন্দর মানে খুব সুন্দর। এর যেমনি হচ্ছে মাজা তেমনি ধরো পিঠের দাঁড়া, অল স্কোয়ার যাকে বলে।
দর্শক দেখতে পাচ্ছেন। এই যে দাঁড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, দাঁড়া মাজাটা মাশাআল্লাহ।
হ্যাঁ চামড়াও দেখো, চামড়াটাও দেখা দাও, লুজ কত দেখছো,
এই যে চামড়াটা একটু দেখাই দর্শক, এই যে চামড়াটা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন মাশাআল্লাহ, অনেক লুজ।
নাভি কম্বল হাত পা সব দেখা দাও।
এই যে নাভির অংশটা চমৎকার কোয়ালিটি ফুল।
বেশি পয়েন্ট দেওয়া লাগে না, মানুষ এমনি চিনে।
জি জি জি, জাত মান চিনে আর কি।
হ্যাঁ দর্শক জাতমান চিনে।
আর সিরিয়াল আট নাম্বার গরু ছিল, গরুটার কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকাই।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ, হ্যাঁ
বড় বড় মতো একদম সামান্যভাবে কিছু কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
আচ্ছা কাকা, সিরিয়ালের নয় নাম্বারে মাশাল্লাহ যে গরুটা রাখছেন, মানে হাতি বলা চলে আর কি।
হ্যাঁ দেখাও। হাতি মানে এটা একবারে বিগ বডির গরু।
আচ্ছা হ্যাঁ, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা Original Holstein Friesian।
Original Holstein Friesian মাশাল্লাহ।
হ্যাঁ,
আর গরুটার বয়সটা কেমন হবে?
এটা বয়স ওই পনেরো থেকে ষোলো মাসের মধ্যে।
পনেরো থেকে ষোলো মাস।
হ্যাঁ,
আর পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি, দর্শক দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করলে মাশাল্লাহ অনেক মোটা মোটা, এবং নাভির অংশটা চমৎকার নাভি আসছে, দর্শক দেখতে পাচ্ছেন।
অনেক মোটা মোটা। হ্যাঁ, নাভিটা দেখা, দুই দিকেই দেখা দাও।
এবং এই সাইড থেকে যদি আপনাদেরকে একটু লক্ষ্য করে
তবে এটা চামড়াটা কতখানি মনে হচ্ছে এক হাত করে বলবে, মুট পাকাচ্ছে দেখো, যেখান টানবে সেখান থেকে সব।
অনেক লুজ। আচ্ছা, পেটের উপরেও আসছে
হ্যাঁ, সব জায়গায়।
মাশাল্লাহ। কেমন দাম চাচ্ছেন গরুটার কাকা?
এটার দাম চাচ্ছি এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ হাজার।
বত্রিশ হাজার।
কাকা নয়টা দেখালাম, সিরিয়ালের দশ নাম্বারটা কোথায় দেখাবো?
হ্যাঁ, ওই এটা ঘরের মধ্যেই যেতে হবে।
আচ্ছা চলুন তাহলে আমরা ঘরের মধ্যে গিয়ে দেখাই।
আচ্ছা চলো।
কাকা সিরিয়ালের দশ নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, মানে দানব আকৃতির একটা গরু,
হ্যাঁ, এটা একটা অস্ট্রেলিয়ান বিগ বডির গরু।
অস্ট্রেলিয়ান একটা বিগ বডির গরু।
বিগ বডির গরু।
আচ্ছা, গরুটার বয়সটা কেমন, কতদিন?
এটার বয়স ওই ষোলো সতেরো মাসের মতোই হবে।
ষোলো মাস সতেরো মাস।
হ্যাঁ, দাঁত ফাঁস হয়ে গেছে।
কাকা দাঁত হইতে কতদিন সময় লাগবে? আচ্ছা আচ্ছা, মানে ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ
আর কাকা এই সমস্ত গরু আসলে তো এখনো দাঁত হয় না, সেক্ষেত্রে রাখি হিসাবে বিক্রি হবে।
হ্যাঁ, রাখি হিসাবে বিক্রি হবে।
তো সেই রাখি হিসাবে মানে বিক্রি করার পরেও মানে এটা যদি মাংসের হিসাব করা হয় কতটুকু মাংস থাকতে পারে এর গায়ে?
হ্যাঁ, এখন বর্তমান এখন বর্তমান চার মণ দশ পনেরো কেজি হবে।
জি, চার মণ দশ পনেরো কেজি এটা থাকবেই।
হ্যাঁ, এটা থাকবে।
দর্শক আসলে কিন্তু আপনারা আইডিয়া করতে পারবেন যে মাশাল্লাহ কত একটা বিগ বডির গরু। সিরিয়ালের দশ নাম্বারটার কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ হাজার, একদম চিপ রেট।
বত্রিশ হাজার টাকা করছে আজকে একবারে। হ্যাঁ
কাকার তো এই সপ্তাহে তাহলে দশটায় কালেকশন ছিল।
হ্যাঁ, এই সপ্তাহে দশটায় নতুন কালেকশন।
আমার দর্শক ভাইয়েরা দূর দূরান্ত থেকে এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিলেও নিতে পারবে, আবার যদি বলে যে অনলাইনের মাধ্যমে নিব তাও নিতে পারবে।
আচ্ছা, মানে সব রকম সুযোগ সুবিধাটাই থাকবে।
হ্যাঁ, সব রকম সুযোগ সুবিধাই আছে, এসে নিলেই ভালো হয়।
আচ্ছা, তো কাকা নতুন করে পরিচয় দেওয়ার কিছু নাই, সবাই আপনাকে চিনে আর সুপরিচিত একজন ব্যাপারী।
হ্যাঁ, সবাই চেনে।
আপনি হাটে এবং খামারে দুই জায়গায় আপনার গরু লোডেড থাকে সবসময়।
হ্যাঁ, খামারে সব সময় পাবে আমার। হ্যাঁ, সব সময় থাকে।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা তাও দিয়ে দিবেন।
নাম ঠিকানা, আমার নাম মোহাম্মদ মিলন হোসেন, আমার ফার্মের নাম মিলন ডেয়ারি ফার্ম। আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা পশুহাটের সাথেই আমার বাসা, গ্রামের নাম অরণকোলা।
আচ্ছা, আর মোবাইল নাম্বারটা কাকা?
Mobile number zero one seven two five eight six zero double two one. তারপরে ব্যানারে পারে নাম্বার আছে, দেখে নিতে পারবেন।
জি। আচ্ছা, তো কাকা আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।